আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের বাচ্চা কিভাবে আলাদা করবেন এবং কেন করবেন সেটা দেখাবো। আর একটা কবুতর ফিলব্যাগের সাথে সিরাজি জোড়া, এগুলো হয় কেন সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, পুরা পরিবেশটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে মুরগিগুলো অবশ্য বাইরে ছেড়ে পালা। আপনারা জানেন যে বর্তমান ওয়েদার অবশ্য প্রচুর গরম। এই গরমের কারণে আমার কিছু সংখ্যক মুরগি অবশ্য আক্রান্ত হয়ে গেছে। দুইটা আক্রান্ত হয়েছে, অবশ্য ট্রিটমেন্ট চলতেছে। আপনারা জানেন, একটা ভিডিওতে দিয়েছিলাম আমি অবশ্য আপনাদের দেখানোর জন্য বা সতর্কবাণী হিসেবে করার জন্য অবশ্য আপনাদের বলা হয়েছে যে আপনারা এই ওয়েদারে, এই গরমে, এই ঠান্ডা, এই গরম, এটা অবশ্য আপনারা এটা আমরা অবশ্য কেয়ার নেন। এবং এই সময়টা প্রতিটা বছর, প্রত্যেকটা বছরেই এই সময়টা অবশ্য এই আক্রান্ত হয় মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবগুলোই সবগুলোই একই অবস্থা। এই একটা আছে খোলা পরিবেশ, আর ঠান্ডা লাগলে অবশ্য কবুতর হোক আর মুরগি হোক অবশ্যই রোদে ছেড়ে পালার চেষ্টা করবেন। এই যে আমার কলা বাগান, কলা বাগানে দেখেন ওরা অবশ্য দিব্যি খাওয়ার সংগ্রহ করতেছে। সুঠাম দেহের মুরগি, বিশাল বড় বড় সাইজের। অবশ্য গত দুই দিন ধরে অবশ্য ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এখন কি কারণে বন্ধ করে দিয়েছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কারণে ডিমটা পাড়া বন্ধ করে দিল। এটা একটা সোনালী জাতের মুরগি, সাইজে মাশাল্লাহ আড়াই কেজি থেকে তিন কেজি হয়ে গেছে, বয়স ছয় মাস রানিং চলে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মুরগিগুলা ডিম পাড়া বন্ধ করে দেওয়ার কারণ। এই যে গর্ত করছে, এমন ভাবে গর্ত করছে, এই যে দেখো, এই যে গর্ত করছে, গর্ত করে অবশ্য কি জিনিস খুঁজে, চেকো কেঁচো খুঁজে, কেঁচো কেঁচো চেরা খুঁজে। হ্যাঁ আসো। ওয়ালাইকুম আসসালাম। এই যে সিরাজির সাথে একটা ফিলব্যাক, ফিলব্যাকটা নর আর সিরাজিটা হচ্ছে মাদি, মানে ছেড়ে পারলে যা হয়। এটা ছাড়ের মধ্যে পড়তে হয়েছে, এটা লাগছে ঠান্ডা, আর একটা ঠান্ডা লাগছে, ওটা ঠিক হয়েছে মনে হয়। কবুতরগুলো কি দেখাবো, কবুতরগুলো সব বাইরে গেছে। কিছু সংখ্যক কবুতর অবশ্য ডিমে তা দিচ্ছে আর ভিতরে আছে, আর বেশিরভাগই কবুতর সব বাইরে চলে গেছে। ওই যে বাচ্চাটা দেখো তো নিচে আছে নাকি, ওই খোপে দেখো। হ্যাঁ ওই খোপটা বাচ্চা আছে একটা, ওটা বের করে দাও, ভালো করে দেখাও। হ্যাঁ বের করে দাও, ওই উপরে সরা, দাঁড়াও আমি আছি, বের করে রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা বসে রয়েছে, এই যে কবুতরটা বসে রয়েছে, এই এটাই একটা কারণ হচ্ছে, সেটা আমি এই ভিডিওতে দিছিলাম অবশ্য। এই যে এই বাচ্চারা খাবার খাওয়াইছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা খাওয়া একবারে পেটটা টিম টিম করছে, ফুলে ফেলছে। একটু রোদের দরকার আছে, বাচ্চাটা একটু রোদে রাখলে বাচ্চাটা অবশ্য গ্রোথ বৃদ্ধি হবে, ভালো লাগবে। আর এই বাচ্চাটাকে সব মশা কামড়াইছে, এই যে মশা কামড়াইছে, এই মশাটা কামড়াইছে, কামড়ার পরে এটা গোটা হয়েছে। এটা অবশ্যই পটাশ তার সাথে চুন মিক্স করে লাগালে অবশ্য এটা থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। অনেক বাচ্চা অবশ্য পরিষ্কার করা হয়েছে, বাচ্চা যখন বড় হয়েছে তখন অবশ্য বোঝা যায়নি বাচ্চা কিরকম হয়েছে। এই বাচ্চাটা সকালবেলা যখন খাবারটা দেয় তখন এই বাচ্চাটাকে অবশ্য আলাদাভাবে রাখছি, আর এই বাচ্চাটাকে ওর বাবা মার কাছে রাখছি। হ্যাঁ হ্যাঁ ওর লাগছে খিদে এখন, এই দেখো ওর খিদে লাগে গেছে। এই যে খিদে লাগার কারণ আছে, সকালবেলা আলাদা করে রাখছি যে ওর বাবা মার বাচ্চাগুলো খাওয়ায়, তখন এই বাচ্চাটা খাওয়াইছে, এই বাচ্চাটা খাওয়াইছে, দেখেন খাবারটা একবার টিম টিম করছে। আর এটা এখনো খাবার নাই পেটে, এটা অবশ্য এখন দিয়ে দিব, ওর বাবা মা খেয়ে খাওয়াবে। এইভাবে বাচ্চাগুলোকে অবশ্য এক সমান করতে পারবেন, বড় ছোট বড় ছোট বাচ্চা হইলে এইভাবে বাচ্চাগুলোকে এক সমান করতে পারবেন। এই যে বাচ্চাটা অবশ্য একটা ভিডিও দেখাইছিলাম যে ফক্স উঠলে বা যদি ঠোঁটে ঘা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি চিকিৎসাটা নেবেন, এই যে দেখতে পাচ্ছেন। আমি অবশ্য ভিডিওতে বলছিলাম যে এটা অবশ্য আর একটা ভিডিও দেবো, রিকভারি করব, রিকভারি করার পর এটা দেবো। দেখতে পাচ্ছেন একবারে ঠোঁটের যে মাংসটা অবশ্য আরো কমে গেছে, এটা আরো পরিষ্কার হবে, আরো পরিষ্কার হবে। আর পিছনের সাইডটায় যেখানে এখনো এগুলো লাগানো হয় নাই, এই পিছনে যদি পটাশ এবং চুন সাথে একসাথে মিক্স করা যায়, খুদে খুদে লাগা যায়, তো অবশ্যই এই বাচ্চাটা সুস্থ হবে, ভালো থাকবে। এগুলার রোগে অবশ্য বাচ্চা মরে না, ওই যে ভিতরে ঢুকে গেছে। আরেকটা আছে ওই একটা, ওটা হ্যাঁ ওটা ওই একই অবস্থা। এটা স্যার অরিজিনাল হোমা। ওর চোখের শেপটা দেখেন, আমি একটু ধরে দেখাবো না, একটু ধরে দেখা দেখানো হয় এমনি, দূরের থেকে দেখাও একটু, না কাছের থেকে এটা চেষ্টা করো। হ্যাঁ চোখের শেপটা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। আর এই জায়গায় এই লক্ষার পেয়ারটা অবশ্য ডিম পারবে, খাঁচার সন্ধানে অবশ্য ভিতরে রয়েছে। আর প্রচণ্ড গরম, আপনারা জানেন যে প্রচণ্ড গরম, এই কারণে কবুতরগুলো অবশ্য বাইরে ছায়ার মধ্যে অথবা গাছের মধ্যে রয়েছে, ভিতরে নাই। এই যে ফিলব্যাকটা, এটা অবশ্য দুইটাই ফিলব্যাক। এই ফিলব্যাক যদি দুইটা জোড়া নেয় বা জোড়া হয় তাহলে বাচ্চাগুলো অবশ্য ভালো কাটবে। আর যদি বাচ্চাগুলো ইয়া তারা জোড়া না নেয়, যদি সিরাজির সাথে জোড়া হয় বা রেসার হবার সাথে জোড়া হয় তাহলে বাচ্চাগুলো ভালো কাটবে না। তো অবশ্যই এই ভিডিওগুলো অবশ্য পুরা শিক্ষণীয় বিষয়, যেগুলো আলোচনা করা যায় সেগুলোই অবশ্যই শিক্ষণীয়। অবশ্যই যারা নতুন কবুতর পালন করবেন তারা অবশ্য গুরুত্ব সহকারে এগুলো দেখবেন, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।